আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে গরুর মাংস দিয়ে আর বাসমতি চাউল দিয়ে দম বিরিয়ানির একটি দারুণ রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা যদি আমার ভিডিওটি প্রত্যেকটা মুহূর্তে স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে আমি আপনাদেরকে এ টু জেড সব কিছু এখানে বুঝিয়ে দিতে পারবো। যেভাবে রেস্টুরেন্টে বিরিয়ানিটা রান্না করে ঠিক সেইভাবেই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। দেরি না করে শুরু করছি আজকের ভিডিওটি। আমি এখানে বাসমতি রাইস নিয়ে নিয়েছি, তবে এটা কিন্তু কোহিনুর বাসমতি রাইস, আর এটাই কিন্তু আমি দুই প্যাকেট নিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন প্রথম কাজটাই হচ্ছে বিরিয়ানি রান্না করার জন্য এই চাউলটাকে পানির ভিতরে ভিজিয়ে নেওয়া। আর এটাকে কমপক্ষেও এখানে এক থেকে দেড় ঘন্টা অথবা দুই ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখলে কিন্তু এই চাউলটার টেক্সচারটা বিরিয়ানিতে কিন্তু অনেক ভালো হবে, বিরিয়ানিটা অনেক বেশি সফট হবে, অনেক বেশি পারফেক্ট হবে আর অনেক ভালো হবে। এখন যে কাজটি করতে হবে, এখন আমি এখানে দেখুন যারা বিরিয়ানিতে আলু খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কাচ্চি বিরিয়ানিতে আলুটা দিতে হয়, আর সবাই এভাবেই দেয়। যারা পছন্দ করেন না তাদের জন্য অপশনাল। তো আমি এখানে কিছুটা লবণ দিয়ে আর এভাবে দুই ফালটা করে কেটে কিছুটা খাবারের জর্দা রং দিয়ে কিন্তু একটু মাখিয়ে নিচ্ছি, যাতে কালারটা খুব সুন্দর আসে, দেখতে একটু ভালো দেখা যায় তার জন্য। তবে এটা অপশনাল, ভালো লাগলে দিবেন, ভালো না লাগলে দিবেন না। এখন আমি পাঁচ মিনিটের জন্য আলুটাকে রেস্টে রেখে দিচ্ছি। আর আপনাদেরকে দিকে দেখিয়ে দিচ্ছি যে পেঁপে বিরিয়ানিতে অনেকেই বলেন যে গরুর মাংসটা কিন্তু সিদ্ধ হয় না, একটু কাঁচা কাঁচা ভাব থেকে যায়, তো তাদের জন্য কিন্তু এই পেঁপেটার অবদান অনেক বেশি। আর এই যে দেখতে পাচ্ছেন এই পেঁপেটা কিন্তু কেটে নেওয়ার পরে এরকম আমি কিন্তু কিউব কাট করে কেটে নিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন কাটার পরে যে কষ বের হয়, বিচির অংশগুলো একটু ডাবল ডাবল করে কেটে ফেলে দিতে হয়। আর পিছনের সাইডে যদি কোনো রকমের স্পট থাকে বা দাগ থাকে সেটাও কিন্তু কেটে ফেলে দিতে হবে। আর এগুলো খুব ভালো করে খেয়াল করে কাজটা করতে হবে। যদি কোনো অংশতে কোনো কিছু থেকে যায় তাহলে কিন্তু তিতা ভাব চলে আসবে বিরিয়ানিতে, খেতে ভালো লাগবে না। তার জন্য কিন্তু এই যে পেঁপের পিছনের সাইডেও যদি কোনো অংশতে থেতো বা কোনো দাগ স্পট থাকে সেটাও কেটে ফেলে দিবেন। দিয়ে একদম সফট করে পেঁপেটাকে জাস্ট একটা ধোয়া দিয়ে কিন্তু আপনারা এরকম ব্লেন্ড করে নিতে পারবেন। আমিও ব্লেন্ড করে নিয়েছি হাফ কাপের মতন। আর এখানে আমি গরুর মাংস নিয়েছি, গরুর মাংসটা আমি এখানে নিয়েছি প্রায় আড়াই কেজির মতন। আর দেখতে পাচ্ছেন আমি একটু বড় সাইজ করে নিয়েছি, এর থেকেও বড় সাইজ করে নেওয়া যায়, আবার চাইলে কিন্তু আপনারা একটু কম বেশি ছোট করেও নিতে পারেন, এটা আপনাদের পছন্দ অনুযায়ী। তবে কাচ্চি বিরিয়ানিতে কিন্তু একটু বড় বড় সাইজ করে কেটে নিলে ভালো হয়, আর দম বিরিয়ানি বলে কথা। আর যদি কেউ আগেই রান্না করতে চান একটু ছোট সাইজ করে সেটাও রান্না করে নিতে পারবেন। আমি কিন্তু আজকে সরাসরি কাঁচা মাংস দিয়েই দম বিরিয়ানিটা তৈরি করব। আর আমি কিন্তু একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আর এটা কিন্তু খুব সহজে সিদ্ধ হয়ে যাবে, একদম মানে জুসি হবে রান্না করার পর, আর এতটা মোলায়েম হবে হাত দিয়ে একটু মুখে ঘষা দিলে কিন্তু সুন্দরভাবে কিন্তু আউলে যাবে একদম, মাংসটা এত সুন্দরভাবে সিদ্ধ হবে। তো প্রথমে কিন্তু মাংসতে আমি এখানে পেঁপে বাটাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতন আদা বাটা, হাফ কাপের মতন রসুন বাটা। অবশ্যই কিন্তু আপনারা আদা রসুনটা একটু পরিমাণ করে দিয়ে দিবেন বুঝে, আদার পরিমাণের থেকে রসুনের পরিমাণটা একটু কম দিবেন। আর এখানে আমি দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দারুচিনি, মানে সাত আটটা টুকরার মতন এরকম। আর অবশ্যই কিন্তু বিরিয়ানিতে জয়ত্রীটা দিতে হয়, তার জন্য এখানে আমি অল্প কিছু পরিমাণের জয়ত্রী দিয়ে দিলাম। মানে দেখতেই পাচ্ছেন আমার হাতে যতটুকু পরিমাণের আছে। আর আমি দুই প্যাকেট চাল রান্না করব, ওই হিসাবে কিন্তু সব কিছু দেওয়া আছে। আর লবঙ্গ, অনেকে আছেন যে লবঙ্গ গোলমরিচ এগুলো দাঁতের কাছে পড়লে কিন্তু খেতে চান না, যাদের কাছে ভালো লাগে না দিবেন না, তা তবে কিন্তু বিরিয়ানিতে লবঙ্গ দিতে হয় অবশ্যই। তার জন্য আমি এখানে ছয় থেকে সাত পিস দিয়ে দিলাম। এদিকে কালো গোলমরিচও কিন্তু দিয়ে দিলাম ছয় থেকে সাত পিস, সেটাও দিয়ে দিচ্ছি। আর গোলমরিচটাও কিন্তু অনেকে দাঁতের কাছে পড়লে খাবারের সময় ভালো লাগে না, পছন্দ করে না, তারা দিবেন না। যদি ভালো লাগে তাহলে দিতে পারেন। এদিকে আমি বড় দুটো এলাচ দিয়ে দিলাম, আর কিছুটা দিয়ে দিলাম ছোট এলাচ, এখানে প্রায় আট থেকে দশটার মতন। আর এখন দিয়ে দিচ্ছি এখানে আর এখন দিয়ে দিচ্ছি এখানে আমি লবণ। লবণটাকে কিন্তু একটু বুঝে দিতে হবে। আমি এখানে যেহেতু এখানে মশলা ব্যবহার করা হবে বিরিয়ানি মশলা, তার জন্য আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে লবণটা দিয়ে দিয়েছি। তবে আপনারা কিন্তু লবণটা একটু কম বেশি করে বুঝে দিতে পারেন, একেবারে দিলে ভালো হয়, যেহেতু দম বিরিয়ানি তার জন্য একেবারে বুঝে লবণটা দেওয়াই ভালো। আর আমি এখানে পাঁচ চা চামচের মতন কিন্তু শুকনা মরিচ দিয়েছি। একটু ঝাল ঝাল হলেই কিন্তু গরু মাংসের বিরিয়ানিটা বেশি ভালো লাগে। আর এখানে আমি রাঁধুনি কাচ্চি বিরিয়ানির একটা মশলা প্যাকেট নিয়েছি, আর সেটাতে কিন্তু আলাদা আলাদা গরম মশলা আর কিছুটা মিক্সার মশলা আছে। তো যেটা গরম মশলা সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ওইটার গরম মশলা দিয়ে কিন্তু আমি চাউলটাকে রান্না করব। আর প্যাকেটটাকে ছিঁড়ে পুরো প্যাকেটটাই কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি, যাতে এটার সাথে মশলার সাথে মিক্স করে নেওয়া যায়। আর আপনারা চাইলে কিন্তু এক্সট্রাভাবে ঘরোয়া পদ্ধতিতেও কিন্তু মশলাটা তৈরি করতে পারেন। যদি আমার কাছ থেকে ভিডিও দেখতে চান তাহলে নেক্সট টাইম আমি সেই ভিডিওটা আপনাদেরকে দিয়ে দিব। ঘরোয়া মশলাগুলো কিন্তু আরও বেশি ভালো হয়, ঘরোয়া পদ্ধতিতে তৈরি করলে সেটা আরও বেশি অনেক টেস্টি হয় এবং খেতেও ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে রাঁধুনি বিরিয়ানি, যে কাচ্চি বিরিয়ানি মশলার প্যাকেটের ভিতরে কি কি আছে দেখতেই পারলেন। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টক দই এক কাপের পরিমাণ। আর এখানে আমি সব কিছু আলাদা করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে প্যাকেটের ভিতরে কিন্তু এরকম লবঙ্গ, তারপর কাবাব চিনি, এখানে তেজপাতা, দারুচিনি, শাহি জিরা, এলাচ এগুলো সবই থাকে। তো এইগুলাকে থেকে আমি শুধু কাবাব চিনিটা দিয়ে দিচ্ছি মাংসের ভিতরে, আর বাকিগুলা কিন্তু আমি চাউলে দিয়ে দিব, এগুলা দিব না। এগুলো আমি যখন চাউল সিদ্ধ করব তখন আমি সেই পানিটাতে ব্যবহার করব, তার জন্য রেখে দিচ্ছি। আর সাধারণত কিন্তু এভাবে বিরিয়ানিটা রান্না করা হয়। আর টেস্টের জন্য কিন্তু আপনারা চাইলে টেস্টিং সল্ট অল্প পরিমাণে দিতে পারেন, দুই থেকে তিন চিমটি পরিমাণ। তবে আমি এখানে দিচ্ছি না, আমি চিনি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। এটা কিন্তু একদম সিক্রেট ব্যাপার। তো এটা আপনারা যারা পছন্দ করেন বা খাবারে ক্ষতিকর কোনো জিনিস ব্যবহার করতে না চান তারা চাইলে কিন্তু চিনিটা দিয়ে দিতে পারবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বেরেস্তা করে রাখা, যে আগে থেকে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি সেই তেলটাই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজ বেরেস্তার তেলটা কিন্তু বিরিয়ানিতে দিলে বিরিয়ানির টেস্টটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। আর মূলত কথা হচ্ছে যেটা নাকি আপনারা রেস্টুরেন্টে একটা গ্রান পান, খুব সুন্দর একটি সুস্বাদু হয়, সেই গ্রানটা কিন্তু এখানে এই বেরেস্তার তেল থেকে কিন্তু বের হবে, আরও এই বিরিয়ানিটাকে আরও বেশি টেস্ট করে তুলবে এই বেরেস্তা করা তেলটা দিয়ে দিলে। তো এখানে আমি কিন্তু সয়াবিন তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ বেরেস্তা করা দুই কাপের মতন। তবে আপনারা কিন্তু এখানে অবশ্যই তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারবেন। যাদের হাতের কাছে বেশি পরিমাণের ঘি আছে তারা চাইলে কিন্তু এক কাপের পরিমাণ ঘিও ব্যবহার করতে পারেন তেলের পরিবর্তে। এখন আমি সবগুলা মশলাই কিন্তু মাখিয়ে নিচ্ছি। আর মশলাটাকে এখন কাজ হচ্ছে এই মশলাটাকে আপনারা দুই থেকে তিন মিনিট অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এই মশলা মাখানোর ভিতরে কিন্তু খুব সুন্দর একটি ঘ্রাণ বের হচ্ছে, মনে হচ্ছে যেমন রান্না করা হয়ে গেছে, ঠিক এরকমই হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই মশলাটাকে মাখিয়ে নিয়ে কিন্তু অবশ্যই মাংসটাকে আপনারা এক ঘন্টা রেস্টে রাখবেন। আর যদি হাতের কাছে সময় থাকে তাহলে কিন্তু অবশ্যই দুই ঘন্টা রেস্টে দিবেন। দুই ঘন্টা রেস্টে দিলে এই যে মাংসটার ভিতরে যত ধরনের ময় মশলা আছে সবগুলোই কিন্তু একদম এটার ভিতরে টেনে নিবে, আর মাংসটা খেতে কিন্তু অনেক বেশি জুসি আর একদম সুস্বাদু হবে। তো আমি এখানে বেরেস্তা দিয়ে দিচ্ছি এখন দুই কাপ পরিমাণের, তবে আপনারা কিন্তু একটু কম বেশি করে দিলেও কোনো সমস্যা নেই। আর এই বেরেস্তার থেকেই কিন্তু এখানে আপনারা কাঁচা পেঁয়াজ ব্যবহার করতে পারবেন যদি আপনাদের ইচ্ছে হয়, তবে কিন্তু কাঁচা পেঁয়াজ দিবেন না। কাঁচা পেঁয়াজটা দিলে বিরিয়ানির টেস্টটা তেমন একটা ভালো লাগে না, মানে রেস্টুরেন্টের মতন হয় না। রেস্টুরেন্টে সাধারণত এভাবে কিন্তু বেরেস্তা দিয়ে রান্না করে, তার জন্য আমি বেরেস্তাটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম আমি গোলাপ জল এক টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম কেওড়া জল এক টেবিল চামচ পরিমাণ। আর এটা দিলাম শুধু এটার একটা অ্যারোমা তৈরি করার জন্য। আপনারা তো সবাই জানেন যে আমরা রেস্টুরেন্টের সামনে দিয়ে চলে গেলে কিন্তু রেস্টুরেন্ট থেকে যে একটা ঘ্রাণ বের হয়, যে ঘ্রাণে কিন্তু আমাদের পেটে অনেক বেশি খিদা লেগে যায় আর খেতে খুব ইচ্ছে করে, মনে হয় যেন অনেক বেশি টেস্ট আর খেতে ইচ্ছে করছে। সেই ঘ্রাণটার জন্যই কিন্তু এখানে অ্যারোমা তৈরি করবে, আর তার জন্যই কিন্তু এটা দিয়ে দেওয়া। যদি হাতের কাছে না থাকে অপশনাল দিবেন না, সমস্যা নেই, এটা ছাড়াও রান্না করা যাবে। তবে কিন্তু এটা দিলে একটু ঘ্রাণটা বেশি হবে, যেটা কি নাকি খুব সুন্দর দূর থেকে একটা ভালো একটা ঘ্রাণ তৈরি করবে, যেটার ঘ্রাণে নাকি খেতে ইচ্ছে করবে, খিদা লাগবে বেশি আর কি, এরকম। তার জন্য দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখন আমি এটাকে রেখে দিব কিন্তু দুই ঘন্টা রেস্টের জন্য। আর যেহেতু আমার হাতের কাছে সময় আছে, আমি সব কিছু ম্যারিনেট করে একসাথে রেখে দিচ্ছি। আর ম্যারিনেট করে এভাবে রেখে দিলেই কিন্তু ভালো হয়, একটু সমান করে ভালো করে তারপরে কিন্তু আমি দুই ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। আর প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন কুরবানি ঈদের পরে কিন্তু দু থেকে তিন মাস সবার ঘরেই কিন্তু অনেক বেশি মাংস থাকে। যারা যারা কুরবানি দেয় তাদের মা ঘরে তো অনেক বেশি মাংস থাকে, যারা কুরবানি দিতে পারে না তাদের ঘরেও কিন্তু অনেক বেশি মাংস থাকে। তো আপনারা চাইলে কিন্তু এই সময়টাতে এরকম ধরনের একটি বিরিয়ানি আপনারা রান্না করতে পারেন, কারণ অনেক সময় কিন্তু খরচে, স্বল্প খরচে আমরা অনেক কিছু তৈরি করতে চাই, আবার অনেক সময় কিন্তু খরচের কারণে আমরা এই ধরনের রেসিপিগুলো অনেকেই আছি যারা মধ্যবিত্ত লোক তারা কিন্তু তৈরি করতে পারে না, তারা কিন্তু এই সময়টাতে মানে এই কুরবানি ঈদের পরে তিন মাসের ভিতরে কিন্তু যাদের হাতের কাছে ফ্রিজের ভিতরে সংরক্ষণ করা গরুর মাংস আছে তারা চাইলে কিন্তু আপনারা এই দম বিরিয়ানিটা তৈরি করে টেস্ট করে দেখতে পারেন, অনেক বেশি টেস্ট হয়। তো এইদিকে কিন্তু আমি যে বেরেস্তা করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা তেল রেখে দিয়েছি। সেই বেরেস্তা করা তেলের ভিতরেই কিন্তু আমি আলুটাকে এখন হালকা ফ্রাই করে নিচ্ছি। খুব বেশি ফ্রাই করব না, মানে মিডিয়াম লো আছে কিন্তু হালকা ফ্রাই করে নিচ্ছি। আর এইভাবে ফ্রাই করে আলুটাকে যদি আমি দমে দিই তাহলে কিন্তু আলুটা অনেক বেশি টেস্ট লাগবে। তবে আপনারা যারা কাঁচা ব্যবহার করতে চান আলু, তারা কিন্তু অবশ্যই আলুটাকে আরও দুটা করে ফাড়া বেশি দিয়ে দিবেন, মানে চার ফাড়া দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনারা আলুটাকে কাঁচা মাংসের সাথে দিতে পারবেন। তো এখন কিন্তু আমি ধীরে ধীরে আলুটাকে একদম ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে, কিন্তু প্রায় অর্ধেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এগুলা নামিয়ে একটু ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। আর ঠান্ডা হওয়ার পরে আমি কিন্তু বাকি মশলাগুলো আপনাদেরকে অ্যাড করে দেখিয়ে দিব। এটা নামানোর পরেই কিন্তু আমি এখানে বেশি করে পানি দিয়ে দিব। তবে পানির একটা ব্যাপার স্যাপার আছে মাপের। বাসমতি রাইস অনেকে কিন্তু আপনারা কম পানি দিলে চাউলটা আঠালো হয়ে যাবে, এটা কিন্তু ঝরঝরা হতে চাইবে না, তখন ফুটে গিয়ে যাবে আর এটা মারে পরিণত হয়ে যাবে। তার জন্য কিন্তু অবশ্যই পানির একটা পরিমাণ আছে। যেমন এক কেজি বাসমতি চাউলের ভিতরে কিন্তু চার কেজি পরিমাণের পানি দিলে সেটা ফুটিয়ে নিতে বেশি ভালো হয়। তার জন্য কিন্তু আমি এখানে দুই প্যাকেটের জন্য আট কেজি পরিমাণের পানি দিয়ে দিয়েছি। আর এখন আমি এখানে মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে কিছুটা তেজপাতা, মানে আপনারা দেখতে পাচ্ছেন তিন থেকে চারটা তেজপাতা একটু ছোটো ছোটো করে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের দারচিনি, আর দারচিনিটাও আমি এখানে ছয় থেকে সাত টুকরার মতন ছোট করে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কয়েক টুকরা জয়ত্রী। অবশ্যই কিন্তু আপনারা এই পানিতে কিন্তু জয়ত্রী দিবেন, এটা কিন্তু বিরিয়ানির টেস্টটাকে আরও বাড়িয়ে দিবে, গ্রানটাকেও বাড়িয়ে দিবে। আর এদিকে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা লবঙ্গ, আরও দিয়ে দিচ্ছি এখানে আমি কালো গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি এখানে আমি কয়েকটা এলাচ, আরও দিয়ে দিচ্ছি শাহি জিরা, মানে রাঁধুনি প্যাকেটে যতটুকু ছিল ততটুকুই। আর এখানে কিন্তু অবশ্যই লবণের ব্যাপারটা কিন্তু বুঝে দিবেন। অবশ্যই এখানে কিন্তু আপনারা দুই কেজি চাউলের পরিমাণের হিসাবে কিন্তু এখানে আমি এখানে কিন্তু পাঁচ টেবিল চামচ পরিমাণের দিয়ে দিলাম লবণটা, কারণ এই লবণটা এখানে একটু বেশি পরিমাণে দিতে হয়, যেটা নাকি চাউল পানিটাকে টেনে নেওয়ার দরকার। নেওয়ার পরে আর লবণটাকে যতটুকু শোষণ করবে করবে, বাকিটা কিন্তু গরম পানির সাথে পড়ে যাবে। তার জন্য কিন্তু এখানে লবণের পরিমাণটাকে আপনারা বাড়িয়ে দিতে পারবেন। আর রেস্টে রাখার পর আলু দেওয়ার আগে আগে আমি এখানে এক চিমটি পরিমাণের জয়ফল দিয়ে দিলাম গ্রেট করে, তবে আপনারা কিন্তু চাইলে বেটেও দিতে পারবেন। আর পেঁপে দিলে কিন্তু জয়ফলটাকে একটু পরেও দিতে হয়, কারণ এখানে বেশি সিদ্ধ করার জন্য কিন্তু জয়ফলটা দেওয়া লাগে। তো বুঝতে পারলেন। এখন কিন্তু আলুগুলাকে দিয়ে আমি খুব ভালো করে একটু সমান করে দিচ্ছি, কারণ যখনই এই মাংসটার উপরে আমরা চাউল বিছিয়ে দিব তখন যদি মাংসটা এইখানে উঁচু নিচু হয়ে থাকে তাহলে কিন্তু সমানভাবে, মানে যেটা নাকি জুসির একটা ব্যাপার স্যাপার আছে সেখানে কিন্তু হবে না। কোনো জায়গায় একটু পানি বেঁচে থাকবে, কোনো জায়গায় একটু তেল ঢুকবে না, এরকম হবে। তার জন্য কিন্তু আলুগুলো দেওয়ার পরে একটু ভালো করে সমান করে দিয়ে দিতে হবে, যাতে সকল দিকে সমান থাকে। চাউলটা দেওয়ার সাথে সাথে যখন ভাপ উঠবে, বলক আসবে, তখন যাতে সব দিকে ময় মশলা যেগুলো আছে আর এটাকে সিদ্ধ করা ব্যাপার স্যাপার আছে সবগুলো একসাথে হয়। যদি কোনোটা উঁচু নিচু হয়ে থাকে তাহলে হয়তো বা এরকম হতে পারে যে একটা সিদ্ধ হয়েছে কম, একটা একটু সিদ্ধ হয়েছে বেশি, তা সেটার ভিতরে একটা গ্রেভি ধরনের যে মশলাটা ঢুকবে, মানে ক্রিমি একটা ভাব আছে, সেটা কিন্তু ঢুকবে না। অবশ্যই বুঝতে পারতেছেন ব্যাপারটা। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সমান করে দিলাম। ঠিক এইভাবে সমান করে দেওয়ার পর এদিকে দেখিয়ে দিচ্ছি আমি পানিটা কিন্তু বলক চলে আসছে, যে গরম পানিটা আমি চুলাতে বসিয়ে রাখছিলাম। তো এখন দেখতে পাচ্ছেন এই যে ভাপ, খুব ভাপ আছে পানিটাতে। তো এই পর্যায়ে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম গোলাপ জল, মানে এক টেবিল চামচ পরিমাণের। এটা কিন্তু দিলে এটারও চাউলের ভিতরে একটা অ্যারোমা তৈরি করবে খুব সুন্দর। তো তার জন্য দিতে পারেন, যদি কেওড়া জল থাকে তাহলে কেওড়া জলও দিয়ে দিতে পারেন, আর যে কোনো একটা দিলে হবে, হয়তো বা কেওড়া জল নয়তো বা গোলাপ জল, দুইটার একটা দিয়ে দিলেই হবে। আর পানিটাকে খুব ভালো করে ভাপ ওঠার পর মানে বলক চলে আসার পরে কিন্তু আমি কিন্তু চাউলটাকে দিয়ে দিলাম। আর চাউলটাকে কিন্তু আমি আগেই পনেরো মিনিট আগেই ঝরিয়ে রেখেছিলাম, মানে ভিজিয়ে রেস্টে রাখার পর, ভিজানোর জন্য যে দুই ঘন্টা রেস্টে রাখছি তার থেকে আমি পনেরো মিনিট আগেই উঠিয়ে নিয়েছি, উঠিয়ে ঝরিয়ে নিয়েছি। এখন সেই চাউলটাকে দিলে শুধু বলক তুলে নিচ্ছি। আর বলক তুলে অবশ্যই চাউলটাকে কিন্তু আপনারা সিক্সটি পার্সেন্ট সিদ্ধ করে নেবেন, মানে চাউলটা আপনার এরকম অবস্থা থাকবে যেটা নাকি খুব বেশি সিদ্ধ হবে না, মানে উপরের সাইডটা সিদ্ধ হবে, ভিতরের সাইডটা কিন্তু আপনার একটু শক্ত মাছ মাছ থেকে যাবে, মানে একটু দানা দানা থেকে যাবে। ওই পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে। আমি একটু চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন চাউলটা কিন্তু উপরের সাইডটা নরম আছে কিন্তু ভিতরের সাইডটা অনেকটা শক্ত আছে। এই পর্যায়ে কিন্তু চাউলটাকে আর দেরি করা যাবে না, নামিয়ে নিতে হবে। মানে বলক আসার পর আপনারা এক মিনিট অথবা দেড় মিনিট এরকম রান্না করতে পারেন। চাউলটা দেওয়ার পরে কিন্তু বলক করতে একটু সময় লেগে যায়। টোটাল আপনার চাউলটা কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট থাকলেই হয়ে যাবে, মানে চাউলটা দেওয়ার পরে টোটাল সময়টা পাঁচ থেকে ছয় মিনিট, কারণ চাউলটা দেওয়ার পরে কিন্তু পানিটা আবার ঠান্ডা হয়ে যায়, বলক করতে উঠতে এতটুকু সময় দরকার। আর নামানোর আগে আগে কিশমিশ আর আলু বকরাটা দিয়ে দিতে পারেন, কারণ আলু বকরাটার একটা টক ফ্লেভার আছে, সেটা পানির সাথে চলে যাবে। আর তার জন্য সাথে সাথে দেরি করা যাবে না, মানে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে কিন্তু সাথে সাথে ঝরিয়ে নিতে হবে। আর আমার যেহেতু বড় স্ট্রেনার নাই, আমি ছোটোটা দিয়ে সাথে সাথে ঝরিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু এই গরম গরম চাউলটাকে কিন্তু আবার এই কাঁচা মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। যেভাবে আগে থেকেই আমি সমান করে রেখেছিলাম তার উপরে শুধু মাংসটাকে দিয়ে আর তার উপরে চাউলটাকে দিয়ে কিন্তু এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে তার উপরে কিন্তু এখন আবার সমান করে দিতে হবে একদম খুন্তি দিয়ে ভালো করে, যাতে চতুর্দিকে এক সমান থাকে। আর যখন নাকি বলক চলে আসবে, ভাপ আসবে, ভাপে যেন চাউলটা খুব সুন্দরভাবে ঝরঝরা হয়ে থাকে, এই জন্য একটু সমান করে দিতে হবে, কেমন। আর এখানে কিন্তু অবশ্যই আপনারা একটু খেয়াল করবেন, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ সব কিছু বলে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি, জানি না কতটুকু পরিমাণে বুঝতে পারবেন।
যারা নতুন একেবারে তারাও কিন্তু যদি দেখে নিতে পারেন, ভিডিওটা বুঝে নিতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই তারাও খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন। আর এগুলো রান্না অনেক কঠিন মনে হলে কিন্তু তৈরি করা খুবই সহজ। আর উপর দিয়ে এখন আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আপনারা কম বেশি করে নিতে পারেন কাঁচামরিচটা। আর দিয়ে দিলাম বেরেস্তা। আর বেরেস্তার উপরে কিন্তু আপনারা চাইলে এখানে কাজু বাদাম, কিশমিশ, আলু বকরো কিছু দিয়ে দিতে পারেন। আমি চাউলে দিয়ে দিয়েছি, তার জন্য দিলাম না। তবে এখানে আমি পেস্তা বাদাম কুচি আর কাঠবাদাম কুচি দিয়ে দিলাম উপর দিয়ে একটু টেস্টের জন্য। তবে এটা অপশনাল, যদি হাতের কাছে থাকে তাহলে দিবেন, যদি না থাকে তাহলে দিবেন না। সর্বশেষ যে কাজটা আছে, আপনারা কুসুম গরম পানির ভিতরে যদি লিকুইড দুধ থাকে তাহলে কুসুম গরম করে নিয়ে একটু ঘি দিয়ে তার ভিতরে এক টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু দিতে পারবেন। আর যদি গুঁড়া দুধ দিয়ে তৈরি করেন তাহলে কুসুম গরম পানির ভিতরে কিন্তু আপনারা অবশ্যই এখানে একশো গ্রাম দুধ মিশিয়ে তারপরে কিন্তু ঘি মিশিয়ে এভাবে চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু এই সাইডে দিয়ে এভাবে হাত দিয়ে ছড়িয়ে দিতে পারেন। কারণ এটা সাইডে যদি ভাপ ওঠার পরে যদি একটু তাওটা বেশি থাকে তাহলে কিন্তু চাউলটা লেগে যাবে না। আর যদিও কোনো কিছু থেকে থাকে বা জোল টোল ওগুলা সাইডে দিয়ে নেমে যাবে নিচের দিকে। আর এভাবে সমান করে চতুর্দিকে দিয়ে দিবেন, মানে চাউলটার উপরে সব দিকে। এতে কি ঘিটার যে একটা ফ্লেভার আছে আর টেস্ট আছে, আর দুধের কারণে সব জায়গায় কিন্তু একরকম হয়ে থাকবে আর টেস্টটাও বেড়ে যাবে। তো এইভাবে সর্বশেষে কিন্তু লিকুইড দুটো উপরে দিয়ে তারপর আমি কিন্তু এখানে যাদের কাছে হাতের কাছে আপনাদের ফয়েল পেপার আছে তারা কিন্তু ফয়েল পেপারটা দিয়ে মুড়িয়ে নিতে পারেন। আর যারা নাকি ফয়েল পেপার উপরে নেই, তা হাতের কাছে নেই, তারা কিন্তু আটা অথবা ময়দা আমার মতন করে এভাবে গুলিয়ে লম্বা করে তারপর চতুর্দিকে দিয়ে তারপর ঢাকনা দিয়ে কিন্তু তুলে দিতে পারেন। এতেও ভালো হয়, কোনো ধরনের ভাবটা বের হবে না। যেহেতু দম বিরিয়ানি তৈরি করব তার জন্য কিন্তু এইভাবে দিতে পারেন। আমি দেখতে পাচ্ছেন কিভাবে দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনাটা দিয়ে চতুর্দিকে আমি একটু খেয়াল করে দেখবো যে আসলে মুখটা কি বন্ধ হইলো কিনা বা কোনো দিকে ভাব পড়তেছে কিনা। যদি পরবর্তীতে মনে হয় যে কোনো দিকে ভাব পড়তেছে তাহলে কিছু আটা রেখে দিবেন, সেদিকে দিয়ে দিলেই কিন্তু আর ভাবটা বের হবে না। আর দম মানে কি, মানে এক নিঃশ্বাসে কতক্ষণ থাকা যায়, ঠিক ওরকমই ব্যাপার এটা। মানে এটা যখন আমরা রান্না করব তখন এক রান্নাতে মানে দুই ঘন্টার জন্য যে রেখে দেবো, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের জন্য, এ সেটা কিন্তু একদম চলতেই থাকবে। আর সেটার যে ভিতরে একটা ভাব সৃষ্টি হবে, সেই ভাবটা যদি না বের হয় ওই ভাপেই কিন্তু দম হবে, আর সেটাই কিন্তু মানে এক নিঃশ্বাসের মতো রান্না করা হবে আর কি। সেটাকেই বলে দম, মানে এক নিঃশ্বাসে কতক্ষণ থাকা যায়, তার জন্যই কিন্তু দম বিরিয়ানি, বুঝতে পারছেন। আর ভাপটা যদি বের হয়ে যায় তাহলে গ্রান, এটার যে জলীয় বাষ্প আছে সব কিছু চলে যাবে। আর যেহেতু আমরা এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি, কিছু করিনি, যার জন্য আমাদের এই ভাপটা বের হওয়া যাবে না। বের হলে কিন্তু দ্রুতই পানিটা শুকিয়ে যাবে, ভিতরে যতটুকু মাংস থেকে পানি উঠবে সেটা কিন্তু শুকিয়ে যাবে। তার জন্য একটু খেয়াল করে এভাবে কিন্তু দিয়ে দিতে হবে। আর আমি চুলাতে দিয়ে প্রথমে যে দেখতে পাচ্ছেন হাই হিটে জাল দিচ্ছি। আর এখানে একটা ব্যাপার আছে, হাই হিটে কতক্ষণ রাখবেন সেটাই যে আমি ঢাকনা ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় কিন্তু এক মিনিটের মতন হাতটা এইভাবে রাখা যাবে। তারপর যখন আস্তে আস্তে গরম হয়ে আসবে, মানে আধা মিনিট, তারপরে ছাব্বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড, এভাবে কমতে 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 যখন দেখা যাবে যে না এখন আমি আর এক সেকেন্ডও রাখতে পারতেছি না হাতটা দেওয়ার পর, ঠিক তখনই কিন্তু এটার আরেকটা পদ্ধতি করতে হবে। যেমন এখন দেখুন আমি কিন্তু এক সেকেন্ডও রাখতে পারতেছি না, মানে এত গরম লাগতেছে, খুবই গরম লাগতেছে, মানে এটা রাখাই যাচ্ছে না। এখন আর আপনাদেরকে বলে বোঝাতে হবে না যে এটাতে আমি হাত দিয়ে রাখতে পারতেছি না, এতটা গরম হয়েছে। সেটা কিন্তু আপনারা হাত দিলে বুঝতে পারবেন যে এটা কতটুকু গরম আছে, মানে ছোঁয়াই যাচ্ছে না এখন, ঠিক আছে। তো এই পর্যায়ে কিন্তু আমি পাতিলটাকে নামিয়ে এখানে তাওয়া দিয়ে দিচ্ছি। যাদের কাছে বড় ফ্রাই প্যান আছে তারা ফ্রাই প্যানে একটু পানি দিয়ে বসিয়ে রাখতে পারেন। তবে এই যে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমরা দমে দিব, সেটার ক্ষেত্রে কিন্তু আপনারা কিছুক্ষণ পরপর মানে পনেরো থেকে ষোলো মিনিট পরপর যদি দেখেন পানিটা শুকিয়ে গেছে, তাহলে পানিটা আবার দিয়ে আবারও কিন্তু আপনারা হাই হিটে জাল দিয়ে বলক তুলে তারপরে এভাবে দমে রাখতে পারবেন কিছুক্ষণ পরপর। তবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা নাকি ফ্রাই প্যানে পানি দিয়ে দিতে না চান, এরকম তাওয়ার উপরে দিতে চান, তাহলে আমি যেরকম একটা তাওয়াল নিলাম, আর তাওয়ালের ভিতরে কিন্তু পানিটা দিয়ে ভিজিয়ে দিয়ে যে বলক তুলে নিয়েছি। এখন আমি চুলাটাকে মিডিয়াম লো আঁচ করে তাওয়াটাকে দিয়ে দিব, এই পাতিলটাকে বসিয়ে দিলাম। আর পাতিলটাকে কিন্তু আমি এখন এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের জন্য রাখবো। আর আমি যখনই দেখবো তাওয়ালের পানিটা শুকিয়ে গেছে, কিছুক্ষণ পর পর আমি গ্লাস দিয়ে একটু একটু করে পানি দিতে থাকবো। এভাবেই কিন্তু আমি এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট রাখবো। এতে করে কি হবে যে নিচে যে মশলাগুলো আছে সেগুলো কিন্তু পোড়া লেগে যাবে না। অবশ্যই আপনারা কিন্তু এভাবে দিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়। যেভাবে একদম সব কিছু সিদ্ধ হয়, মশলাটাও পড়ে না, আর খেতেও খুব টেস্ট হয়। এখন কিন্তু আমার এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ঝরঝরা ভালো হয়েছে। তো প্রিয় দর্শক, আমি কিন্তু কাচ্চি বিরিয়ানি কিন্তু নিয়ম আছে, মানে সব কিছু নাড়াচাড়া দেওয়া যায় না, একটা সাইড দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটাতে কিন্তু উপর দিয়ে গরম গরম আপনারা আরও বেশি ঘি দিয়ে দিতে পারেন ছড়িয়ে। মাংসটা কিন্তু অনেক বেশি সুন্দর সিদ্ধ হয়েছে, মানে আমি খুন্তি দিয়ে আপনাদের জাস্ট একটু দেখিয়ে দিব। অল্প একটু নাড়া দিলেই কিন্তু আউলে যাচ্ছে, তো খুব বেশি নাড়া দেবো না, এর উপর দিয়ে আমি ঘি দিয়ে দিব। আর প্রিয় দর্শক, এটা মানে কালারটা এত সুন্দর হয়েছে, মাংসটা লাল কালার হয়েছে, দেখে বোঝা যাবে মনে হয় যে মাংসটা সিদ্ধ হয় না, কাঁচা কাঁচা আছে, কিন্তু না আসলেই না, এত সুন্দর সিদ্ধ হয়েছে, মানে খুন্তির একটু আঁচ পেলেই কিন্তু আউলে যাওয়ার চেষ্টা হচ্ছে, তো এরকম হয়ে যাচ্ছে, এরকমভাবে সিদ্ধ হয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু অবশ্যই আপনারা যারা হাতের কাছে জাফরান আছে তারা কিন্তু লিকুইড দুধের সাথে মিশিয়ে রেখে উপর দিয়ে দিয়ে দিতে পারেন। তবে আমি চেষ্টা করেছিলাম জাফরান দেওয়ার জন্য, আমাদের এখানে কোনো দোকানে পাইছিলাম না আর কি জাফরানটা, তার জন্য দিতে পারিনি। ওনারা বলতেছে যে জাফরানটা নাকি এখন অনেক বেশি দাম, মানে এক গ্রাম পাঁচশো টাকা, আগে তিনশো টাকা ছিল, সকলে এসে একশো বিশ টাকা ত্রিশ টাকা চায়, তার জন্য ওনারা দিতে পারেনি আর রাখেও নি, কারণ ব্যবসাতে লস হচ্ছে, তার জন্য কিন্তু আমরা গ্রাম অঞ্চল পাইছিলাম না, যার জন্য আমি দিতে পারিনি।
তো আমি ঘিটাও উপর দিয়ে দিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগে, কোনো অংশও যদি ভালো লাগে, তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিতে পারেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন আজকের রেসিপিটি কেমন হলো। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তবে আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।